এই সভাপতি হিসাবে থাকার পরে আমি একটি জিনিস দেখেছি যে এই শ্রমিকরা আসলে খুব অর্থনৈতিকভাবে দুর্বল প্রকৃতির লোক, কারণ সে শ্রমশক্তি দিয়ে যে টাকা ইনকাম করে তাতে সংসারের প্রয়োজনীয় ব্যয় তার নির্বাহ হয় না, কিন্তু সে যে লোকগুলো পরিবহন করে সেই লোকগুলো সমাজের উচ্চ শ্রেণীর লোক। চর মেরেছিল। আমি তখন সাথে সাথে আমি আসলাম, কোথায় গেছে বলল যে হসপিটালে গেছে। আমি তাকে এনে রাস্তায় জিজ্ঞেস করলাম যে আপনি এই লোককে কেন মেরেছেন? তারপর সে লোক তার কাছে রাস্তায় দাঁড়িয়ে অন্যায় স্বীকার করতে বাধ্য হলো। একজন এক ইউনিয়ন পরিষদের মেম্বার, সেও একজন ভ্যানাওয়ালাকে এরকম ভাবে দুই চারটি চর থাপ্পড় দিয়েছিল। আমি তারও রাস্তায় দাঁড়িয়ে বিচার করেছিলাম। এবং ভ্যান রিক্সাওয়ালারা যদি কোনো অন্যায় করত, আমি আমার শ্রমিকের যারা পরিচালক আমার সাথে যারা ছিল তাদের বলতাম যে রিক্সাওয়ালাদের টাকায় কোনো জরিমানা করা যাবে না। তারা যদি অন্যায় করে, কোনো প্যাসেঞ্জারের সাথে অন্যায় করে বা অন্য কোনো অন্যায় করে, তাহলে প্রয়োজনে তাদের দুটো চর থাপ্পড় দাও, টাকা জরিমানা করা যাবে না। এর পিছনে আমার নিজের মনে মনে একটা জিনিস কাজ করত, এই শ্রমিক ধরো দিনে পঞ্চাশ টাকা ইনকাম করেছে, তার কাছ থেকে যদি বিশ টাকা জরিমানা করা হয়, সেই জরিমানার টাকা দিয়ে আমরা যারা ওই সময় এই ভ্যানের পরিচালক ছিলাম, রিক্সার নেতা ছিলাম, তারা আমরা কি করি? আমি দেখেছি তারা টাকাটা এনে চাটা এগুলা, চা সিগারেট এগুলা খেয়ে টাকাটা উড়িয়ে দেয়। যে হাজার হাজার শ্রমিক এবং এই হাজার হাজার প্যাসেঞ্জার, এই সাধারণ বাস মালিকদের কয়টি টাকার কারণে, লোভের কারণে তাদেরকে বাস মালিকরা আজকে যে না খেয়ে থাকে, শ্রমিকরা যে না খেয়ে থাকে, তারা কিন্তু তারা মনে করত এই অটো টেম্পো যদি রাস্তায় চলে তাহলে তারা হয়তো বা না খেয়ে থাকবে। এইটা তারা মনে করার কারণে রাস্তায় ব্যারিকেড দিয়া এই রিক্সা শ্রমিক, ভ্যান এবং এই সাধারণ যারা প্যাসেঞ্জার তাদের তারা মানে খুব খারাপ আচরণ করেছে। আমি কিন্তু তার প্রতিবাদ করতে পারিনি, আমি নিজেও পারিনি। তার কারণ পরিবেশটা এমনই ছিল, আমি যদি সেখানে যদি কিছু বলি তাহলে আমি নিজেই সেখানে নিজের মান সম্মান নিয়ে আসার মতো সুযোগ আমার ছিল না। কিন্তু যখন এই পাঁচই আগস্ট হলো, পাঁচই আগস্টের পর যখন পরিবর্তন আসলো, পরিবর্তন আসার পর সেই ব্যারিকেড গুলো কিন্তু আপনা আপনি উঠে গেল।